নমস্কার বন্ধুরা, বাগদেবীর আরাধনায় আজকে আমরা দেখব তাহেরপুরের সেরা সেরা কতগুলো সরস্বতী পুজোর প্যান্ডেল। তো ভিডিওটা স্কিপ করবে না, আর এরকম নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো let's move on our way. আমরা এসেছি ফার্স্ট ক্লাব Jagriti Sangha ক্লাবে। তো বন্ধুরা এখন আমরা সেই ক্লাবের প্যান্ডেলের থিম দেখবো। তো বন্ধুরা চলো। তো গাইস আমরা এখন জাগৃতি সংঘ ক্লাবের মধ্যে। তো তোমাদের বলে দিই, এই ক্লাবের থিমটা বাইরে দিয়ে খুবই সুন্দর লাগছে। সাধারণ যে রেডিমেড প্যান্ডেলগুলো হয় তার মধ্যে থেকে এরকম একটা প্যান্ডেল কিন্তু সত্যি সুন্দর হয়েছে। সরস্বতী পুজো এরকম বড় প্যান্ডেল খুবই কম দেখা যায়। তো আমরা ভেতরের দিকে যাবো, ভেতরের ঠাকুরকেও দেখবো। তোমাদের বলেছিলাম ঠাকুরটা ভিডিও দেখাবো, তো ভেতরের ঠাকুরটা আর এবং প্যান্ডেল দুটোই তোমাদের দেখাবো। তো গাইস চলো। সো গাইস তোমাদের কেমন লাগলো? আমার তো খুবই ভালো লাগলো। তো বন্ধুরা এখন আমরা যাবো নেক্সট ক্লাবের প্যান্ডেলে। তো গাইস চলো। সো গাইজ আমরা এখন আছি অগ্রিম যুবক সংঘ ক্লাবের প্যান্ডেলের সামনে। তো বন্ধুরা তোমার এখন আমরা যাবো ঠিক প্যান্ডেলের পথ ধরে এক এক করে আমরা তোমাদের প্রত্যেকটা প্যান্ডেল এবং ঠাকুর দেখাবো। তো গাইজ আমরা এখন আছি Agragami jubak sangha ক্লাবে। তখন প্রথমে ভুল বলেছিলাম, Agragami jubak sangha ক্লাবে। এই প্যান্ডেলের থিমটাও খুবই সুন্দর হয়েছে। আর পাঁচটা প্যান্ডেল যেমন হচ্ছে গিয়ে যেমন করে ঠিকই তাই, কিন্তু এই প্যান্ডেলের স্ট্রাকচার বিল্ডিং দারুণই হয়েছে। আরও অনেক প্যান্ডেল দেখবো, কিন্তু আমার এই প্যান্ডেলটাও খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা আমরা এখন ভেতরে প্যান্ডেলের কারুকার্য এবং ঠাকুরটাকেও দেখবো। তো গাইস চল। সো গাইস এই প্যান্ডেলটা তোমাদের কেমন লাগলো? আমার তো খুবই ভালো লাগলো। আর এখন আমরা যাবো নেক্সট প্যান্ডেলে। তো গাইস চলো। সো গাইস আমরা এখন আছি বিজয় সংঘ ক্লাবের সামনে। তো তোমাদের বলে দিই, এই ক্লাবটাও খুবই সুন্দর প্যান্ডেল বানায়। বড় বড় ক্লাবের যে প্যান্ডেলগুলো হয় তাদের মধ্যে একটাই সরস্বতী পুজোর প্যান্ডেল তারপরে খুবই ভালো হয়। তো আমরা এখন প্যান্ডেলের ঠাকুর দুটোই দেখবো। তো গাইস চলো।
সো গাইস, তোমাদের এই ক্লাবের প্ল্যানটা কিরম লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের এখন আমরা যাবো নেক্সট ক্লাবের প্ল্যান্টে, যেটার নাম হচ্ছে গিয়ে আদর্শ বন্ধুমহল ক্লাব। সেই ক্লাবের প্ল্যানটা আমরা এখন দেখতে যাবো। তো গাইস চলো। এতক্ষণ দেখলাম আদর্শ বন্ধুমহল ক্লাবের প্যান্ডেলটা, যেটা খুবই সুন্দর ছিল। বাইরের একদম জয় শ্রীরাম, বাইরে সবাই অনেকে গান চালাচ্ছিল। তো এখন আমরা যাবো হচ্ছে কি নেতাজি তরুণ সংঘ ক্লাবের প্যান্ডেল দেখতে। তো গাইস চলো প্যান্ডেল আর ঠাকুর দুটোই দেখা যাক। সো গাইস আমরা এখন আছি নেতাজি তরুণ সংঘ ক্লাবের সামনে, ওই যে। সো আমরা এখন এই ক্লাবের প্যান্ডেল এবং ঠাকুর দুটোই দেখবো। তো চলো। তো গাইস এই প্যান্ডেলের থিমটা এবং এই ঠাকুরটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এছাড়া তোমাদের আরও কতগুলো দেখাবো যে ছবিগুলো তোমরা এক এক করে দেখবে। এই যেমন এই যে এই ক্লাবের প্যান্ডেলটা, এটা আমাদের পার্কের মাঠের মাঝখানে হয়েছে। এই প্যান্ডেলটা তোমাদের এই প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে, একদম আমাদের পার্কের যে বড় মাঠ, যে মাঠে আমরা দুর্গাপুজো ব্লগটা করি, সে মাঠেই এই ঠাকুরের মন্দিরটা হয়েছে। এছাড়া আরেকটা হচ্ছে এই যে একটা নিউ পথচারী সংঘ ক্লাব, এই ক্লাবের প্যান্ডেলটাও খুবই সুন্দর হয়েছে। ঠাকুরের থিম, ঠাকুর দুটোই সুন্দর হয়েছে। এইটাও আমরা তোমরা দেখতে পারো বড় বাজারের সামনে এইটা। আর আরেকটা যেটা প্রত্যেকবার বড় ক্লাব করে, এই ঠাকুরটা, এই ঠাকুরের প্যান্ডেলটা, এই প্যান্ডেলটাও খুবই সুন্দর হয়েছে, কিন্তু ছোট হয়ে গেছে এই, তাই তোমাদের এইগুলো একটা খুব একটা ভিডিও করে দেখালাম না। তো আজকের মতন এইটুকুই। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে অবশ্যই ভুলবে না। তো আজকে এইটুকুই, টিল then by.